শিয়ালদহ লালগোলা শাখার ট্রেনে টয়লেট না থাকায় স্টেশন মাস্টারকে ডাইপার দিয়ে অভিনব প্রতিবাদে সামিল হল বেলডাঙ্গার নাগরিক কল্যাণ সমিতি। লালগোলা শিয়ালদা লাইনে একাধিক ট্রেনে টয়লেট না থাকায় চার থেকে পাঁচ ঘন্টার ট্রেন যাত্রায় অত্যন্ত সমস্যায় পড়তে হয় যাত্রীদের। এরই প্রতিবাদে অবিলম্বে সমস্ত ট্রেনে টয়লেট পরিষেবা রাখার দাবিতে শনিবার বেলডাঙ্গা স্টেশনের স্টেশন মাস্টার, গার্ড ও ট্রেনের লোকো পাইলটকেও ডাইপার দিয়ে প্রতিবাদ জানায় নাগরিক কল্যাণ সমিতির সদস্যরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Lalgola Sealdah শাখার একাধিক ট্রেনে টয়লেট না থাকায় চার পাঁচ ঘন্টার ট্রেন যাত্রায় অত্যন্ত সমস্যায় পড়তে হয় যাত্রীদের, বিশেষ করে বাচ্চা, বয়স্ক, মহিলা, রোগী ও প্রতিবন্ধীদের। একাধিকবার ডেপুটেশন দিয়েও কোনো সুরাহা হয়নি। এরই প্রতিবাদে অবিলম্বে সমস্ত ট্রেনের টয়লেট পরিষেবা রাখার দাবিতে শনিবার বেলডাঙ্গা স্টেশনে স্টেশন মাস্টার, গার্ড ও ট্রেনের লোকো পাইলটকে ডায়পার দিয়ে অভিনব প্রতিবাদ জানান বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতির সদস্যরা। তাদের দাবি, অবিলম্বে প্রতিটি ট্রেনে টয়লেটের ব্যবস্থা না করলে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামবেন।
চরম সমস্যা। আমি একজন বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি, যে মেমো যে এই লালগোলা থেকে শিয়ালদা ট্রেনে যেসব লোকাল ট্রেন আছে, এই প্রসাব টয়লেট না থাকার কারণে চরম অসুবিধা হয় আমাদের।
সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত কারা হয়, সমস্যায় কারা পড়ে?
তারা সাধারণ পাবলিক, আমরা এবং প্রতিবন্ধী ব্যক্তিরা।
মুর্শিদাবাদ অনেক পিছিয়ে রয়েছে, তার মধ্যে বেলডাঙ্গা আরও পিছিয়ে রয়েছে। তো সকলে যারা আমরা এখানে বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতির সাথে যুক্তি যুক্ত রয়েছি, তারা সকলে মিলে আমাদের দাবি হচ্ছে যে অন্তত অন্তত যেগুলো এখানে যেহেতু বহরমপুরের পরের একটা বেলডাঙ্গা স্টেশন, যেখানে সর্বোচ্চ আমাদের এখানে টিকিট বিক্রি হয়, অথচ এখানে কোনো বেসিক অ্যামিনিটিস আমাদের নেই। তাই আমরা আন্দোলন সবসময় করে এসেছি বিভিন্ন ইস্যুজ নিয়ে, রেল ইস্যুজ নিয়ে। তো এটাও আমাদের একটা তার মধ্যে একটা তার একটা অংশ বা পার্ট বলা যেতে পারে। তাই আমরা আজকে এই বিষয় নিয়ে আজকে এখানে জমায়েত হয়েছে।
এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলে আশ্বাস দেন স্টেশন মাস্টার।
না, এটা দরকার, কারণ অত দূর জার্নি এইভাবে প্যাসেঞ্জার তো যে থাকতে পারে না, না এত সময় খুবই অসুবিধা হচ্ছে, প্রত্যেকেরই অসুবিধা হচ্ছে, আমাদেরও অসুবিধা হয়। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এটা যাতে সুরাহা হয়।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁইত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য।
E R C P পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.